আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি বুট রান্না করার রেসিপি দেখাবো। আমি এখানে 8 ঘন্টা বুট কয়টা ভিজায় রাখছিলাম, পরে সিদ্ধ করে নিছি। আর বুটের সাথে সবজিটা দেব। সবজিটা ফুলকপি, আলু, গাজর, এটাও হালকা করে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিছি। তো আমি ফুলকপিটা একটু লাল করে ভাজে নেব। আমি একটু তেল দেব। তারপরে সবজি, হালকা একটু লবণ দিলাম। এইভাবে আমি লাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভাজিয়ে রাখবো। তো এখন কি অবস্থা, বাদামি কালারের হয়ে গেছে। আমি এখন এটা উঠায় রাখবো। উঠানো শেষ। এটার ভিতরে দুটো দারচিনি দিলাম, কয়টা এলাচের ফল দিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এতে একটু পেঁয়াজটা একটু ভাজিয়ে নেব, ভাজিয়ে নিয়ে মশলা দেবো। তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা, একটু মরিচ বাটা, একটু জিরে, একটু লবণ, হলুদ, একটু পানিতে কষিয়ে নেব। একটু ভালো করে পানিতে কষিয়ে নেব, তারপরে আমি ছোলা দেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা হলেই তারপরে আমি বুটটা দিয়ে দেবো। এখন দেখি কি অবস্থা। টমেটোটাও আমার একটু কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বুটটা দিয়ে দেবো। সুন্দর আস্তে আস্তে আছে। আলহামদুলিল্লাহ।
সামান্য একটু পানি দিয়ে দেবো। 5 মিনিট থাক, এইভাবে 5 মিনিট পরে তো কতদূর পানি তো শুকাই গেছে, এখন আমি সবজিটা দিয়ে দেবো। কালারফুল হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না। আমি এখন ঢেলে দেখাবো। হয়ে গেল আমার বুটের রেসিপি। এভাবে আপনারা বাসায় করে দেখবেন, ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।